আরে আরে, ঘুমিয়ে পড়লে নাকি? দাঁড়াও দাঁড়াও, আমার ভিডিওটা, ব্লগটা দেখে তারপর ঘুমাও। Hello, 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 hello সবাইকে। দেখো, আজকে আমি একটু ব্যস্ত ছিলাম, অ্যাকচুয়ালি একটু বিজি ছিলাম, তাই অ্যাকচুয়ালি কিছু পোস্ট করা হয়নি, কাউকে কিছু কমেন্টস মানে কিছু দেওয়া হয়নি, কারো পোস্ট দেখাও হয়নি, আমার নিজেরও পোস্ট করা হয়নি। তো যাই হোক, দেখো রাত্রে কি বানিয়েছি, সয়াবিন বানিয়েছি, একদম সিম্পল, একদম পুরা। আমি না কি বলবো, আমি অ্যাকচুয়ালি রেসিপি অ্যাকচুয়ালি ভুলে যাই সত্যি বলতে গেলে, কীভাবে কী বানিয়েছিলাম, কীভাবে বানালে ভালো হয়। তো যখন রান্না করি, যখন অ্যাট the মোমেন্টে মানে আমি মানে ভাবি যে এটা দিলে ভালো হবে কি এরকম দিলে, জাস্ট মানে তৎক্ষণাৎই মানে আমি ভেবে টেবে এরকম করে বানাই। তো জাস্ট দেখা একদম সিম্পলি বানিয়েছি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, হলুদ, নুন, চিনি। হ্যাঁ, আমি একটু চিনি অ্যাড করি, তোমরা কি চিনি অ্যাড করো? আমি কিন্তু ভালো লাগে আমার একটু, মানে আমার মনে হয় যে মানে টেস্টটা ব্যালেন্স হয়ে যায়, তাই আমি চিনিটা অবশ্যই একটু হলেও অ্যাড করি সব কিছুতে। তোমরা সারাটা দিন কী করলে, তোমাদের রান্নার রেসিপি কী, আজকে কি ডিনারে কি করেছো, লাঞ্চে কী করেছিলে, তোমরা আমার সঙ্গে সব কিছু কমেন্টে শেয়ার করতে পারো। আমার খুব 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 ভালো লাগবে পড়তে এগুলো, আর আমি অবশ্যই রিপ্লাই করব। আমি কী করেছি সেটাও তোমাদেরকে জানাবো। আচ্ছা, গুয়াহাটি এক্সপো এসেছে, তোমরা জানোই তো বোধহয়। তো তোমরা কি গেছো? তোমাদের কি পোস্ট বোধহয় আমি পাইনি সবার। আর যদি যাও উইকেন্ডে, উইকেন্ডে আমিও যাচ্ছি, ভাবছি এবার একটু উইকেন্ডে গিয়ে একটু লাইভ করবো, একটু এক্সপো, একটু। এভরি ইয়ার যাওয়া হয় না, জানি এসে যায়, বাট যাওয়া হয় না এভরি ইয়ার। তো তোমরা যদি যাও আমাকে কিন্তু সেটাও কমেন্টে জানাতে পারো। হ্যাঁ, তো ভালো হবে, দেখা হবে তাহলে, তাই না? আমি কিন্তু মাল্টিটাস্কিং করি জানো, মাল্টিটাস্কিং। I mean দেখো, এখন গ্যাসে যদি এখন মানে তিনটে জায়গা আছে চুলোতে যদি, তো এটাকে ইউজ কেন করবো না, তাই না? তো তাই দেখো এদিকে কিন্তু ডালটাও সিদ্ধ হচ্ছে, কিন্তু ডালটা সিদ্ধ হয়ে গেছে, তো ডালটাতেও এখন ছক দিয়ে দিব। আমি ছকটা না খুব সিম্পল দিই জানো, একদম মানে তেল বা ঘি মধ্যে ডাইরেক্ট বাস কালো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা, এই ছকটা আমার খুব ভালো লাগে, একদম সিম্পল ছক। বাট আজকে একটু আমি তামঝাম করেছি, লাইক একটু আদা দিয়েছি, পেঁয়াজ কেটে দিয়েছি, ডালের মধ্যে টমেটো দিয়েছিলাম, তো একটু মানে ভালো করে একটু বানাচ্ছি আর কি। আর ডালটাকে না আমি খুব বয়েল হয়ে গেলে খুব ভালো লাগে আমার, একদম পুরো মানে গাঢ় হয়ে যায়, একদম পুরো লাইক টাইট হয়ে যায়, একদম ভালো লাগে। তোমাদের কি ডিনার হয়ে গেছে? তোমরা কি ঘুমিয়ে পড়েছো নাকি? ব্লগটাকে পুরোটা দেখে কমেন্ট করে তারপর কিন্তু ঘুমাবে, ঠিক আছে? দেখো আমি বলছিলাম না মাল্টিটাস্কিং, এই দেখো তিনটে জায়গায় তিনটা বানাচ্ছি। ঘিটা এতে অ্যাকচুয়ালি ভুলে গেছিলাম আমি, তারপর আবার অ্যাড করেছি ঘি। তোমাদেরও কি তাই হয় নাকি? তোমরা কি ভুলে যাও রান্না করার সময়? মানে যখন যেটা যেরকম রেসিপি মনে পড়ে সেরকমই তৎক্ষণাৎ বানিয়ে ফেলো কি? আমাকে কিন্তু এটাও জানাবে কিন্তু, আমি বলছি, হ্যাঁ, প্লিজ জানাবে আমাকে। হ্যাঁ, আর এই হিংটা আমি কিন্তু দিতে আমি খুব ভালোবাসি। আমি এটা একটু আগে দিতে লেগেছিলো, বাট আমি যে ভুলে গেছিলাম, তো তাই আমি দিলাম। বললাম না আমি একটু ভুলে যাই, একটু ভুলাক্কড় আছি একটু।
বাস দেখো ডালও হয়ে গেল, এদিকে সয়াবিন হয়ে গেছে, বাস ভাত বানিয়ে ফেলবো, বাস হয়ে গেল একদম পুরো। আমি বেশি তামঝাম ভালোবাসি না, একদম সিম্পল ফুড টেস্টি হতে লাগে, বাস that's it, তাই না? তোমাদের টাইমটা নষ্ট করলাম, তোমরা দেখেছো যে ভিডিওটা, তার জন্য অনেক অনেক thank you and good night sweet.